কেউ না কেউ অনুচিতভাবে লিঙ্ক করে দিয়েছেন একজনের বাবার সাথে। ভুল যদি হয়েও থাকে, এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রযুক্তিগত কারণেও কিছু ভুল হয়েছে, আমরা চেষ্টা করছি সেই ভুলগুলো শুধরে নেওয়ার। 2002 রোলের সাথে রোলে যার সাথে তাকে ম্যাপ করা হয়েছে তার সাথে তার সম্পর্ক এস্টাবলিশ করার জন্য কোনো নথি না দেখাতে পারেন, তাহলে সেক্ষেত্রে তার নাম তো রাখা যাবে না রোলে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, সুতরাং এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। কোনো সম্প্রদায়কে বেছে বেছে নোটিশ দেওয়া হচ্ছে সেটা সম্ভবই নয়। স্বীকার করে নিচ্ছি যে নিশ্চয়ই একটা তো সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে না এটা তো বলার কোনো জায়গা নেই।
চলছে ভোটার তালিকা সংশোধনী আর শুনানি পর্ব চলছে ইতিমধ্যেই। যে শুনানি পর্বকে ঘিরে একাধিক বিতর্ক উঠছে, বিশেষ করে লজিক্যাল ডিসক্রিপেন্সিকে ঘিরে, এবং দেখাও গেছে সেই ছবিও। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তকে। স্যার, প্রচণ্ড বিজি শিডিউল আপনার, তবুও সময় দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। স্যার, কতজন এখনো মানে শুনানি পর্বের জন্য ডাকা হলো মানুষ?
মোটামুটি ডাকার কথা 1,50,00,000, তার মধ্যে প্রায় 1,40,00,000কে ইতিমধ্যেই ডাকা হয়ে গেছে।
প্রায় 10-12 লাখ মতো।
হ্যাঁ,
স্যার, এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে যত বিতর্ক উঠছে এবং অনেকেরই বক্তব্য যে 2002-এর নাম আছে, তবুও লজিক্যাল ডিসক্রিপেন্সিতে তাদের ডাকা হচ্ছে।
না এটা তো দেখুন 2002-এর রোলে যাদের নাম আছে বা যাদের নাম আছে যাদের সাথে লিঙ্ক করা হয়েছে তাদের সাথে 2025-এর যে ড্রাফট রোল তৈরি হয়েছে সেখানে কোনো না কোনো যদি অমিল পাওয়া যায় সেই সব ক্ষেত্রেই ডাকা হচ্ছে বিষয়টা বোঝার জন্য। আরও কিছু কেস আছে যেখানে বাবার সাথে ছেলের বয়সের পার্থক্য অত্যন্ত কম বা অত্যন্ত বেশি, বা একজন ব্যক্তির সাথে ছজন বা তার চেয়েও বেশি লোককে লিঙ্ক করা আছে, এরকম কেসও আছে। আমাদের যা অভিজ্ঞতা হয়েছে এর মধ্যে তাতে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে, বিশেষ করে এই যে প্রোজেনি গ্রেটার দ্যান 6-এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই ব্যক্তি নোটিশ পেয়ে উপস্থিত হয়েছেন শুনানি কেন্দ্রে এবং এসে বলছেন যে আমরা তো 4 ভাই বোন, আমাদের তো ছজন বা ছজনের বেশি, এটা তো
হ্যাঁ, এই প্রশ্নগুলো আমাদের কাছেও আসছে যে 4 ভাই বোন অথচ ডাকা হচ্ছে।
হ্যাঁ। সুতরাং এটার মানে হচ্ছে কেউ না কেউ অনুচিতভাবে লিঙ্ক করে দিয়েছেন একজনের বাবার সাথে। তো এই জিনিসগুলোই এই শুনানির মাধ্যমে বেরিয়ে আসবে এবং সেই উদ্দেশ্যেই শুনানিটা করা।
স্যার, এই যে নামের ক্ষেত্রে ভুল, 2002-এ যে ম্যাপিংটা হয়েছিল 2002-এ লাস্ট SIR, তো সেক্ষেত্রে এবার 2025-26-এ হচ্ছে। প্রতি বছরই কিন্তু একটা স্ক্রুটিনি হয় এবং প্রতি বছরই সংশোধন হয়, তো তারপরেও কেন এত ভুল আসছে? তাহলে কি ইলেকশন কমিশন সেভাবে স্ক্রুটিনি বা সংশোধন করে না প্রতি বছর, কিংবা এর স্ক্রুটিনি বা সংশোধনের ক্ষেত্রে উদাসীনতা থাকে?
না, আমি সেটা বলবো না। ভুল সত্যি কথা বলতে কি 2002 রোল যেটার ওপর ভিত্তি করে কম্প্যারিজন করা হয়েছে, সেই রকমভাবে প্রতি বছরের রোলের সাথে তো কম্প্যারিজন করা হয় না। সুতরাং যদি কোনো ভুল থেকে থাকে আগে থেকেই, সে ভুলটা ক্যারেড হয়েছে। আর এটাও ঘটনা যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বানান দেওয়া হয়েছে এখন নামের এবং আগে যে বানান ছিল তার মধ্যে কিছু পার্থক্য রয়ে গেছে, সেই সব কেসগুলোই উঠে আসছে।
বহু ক্ষেত্রে যারা ভোটার তাদের বক্তব্য হচ্ছে যে বানান তারা সঠিকই দিয়েছিলেন এবং 2002-এর আগের ভোটার কার্ড যাদের আছে তাদের বক্তব্য যে ভোটার কার্ডে বানান সঠিক আছে, কিন্তু 2002-এ যে লিস্টটা বেরিয়েছে তাতে নাম ভুল আছে। তো সেক্ষেত্রে তো ইলেকশন কমিশনেরই ভুল।
দেখুন, ভুল কার, মানে এই দোষারোপ করে তো লাভ নেই। ভুল যদি হয়েও থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রযুক্তিগত কারণেও কিছু ভুল হয়েছে, আমরা চেষ্টা করছি সেই ভুলগুলো শুধরে নেওয়ার এবং সেই জন্যেই আমরা শুনানিতে ডেকে যা দলিল আছে, যা ডকুমেন্ট আছে সেটার ওপর নির্ভর করে যেটা হওয়া উচিত সেই জিনিসটা করার চেষ্টা করছি।
মানে এবারে যে SIR হচ্ছে সেটা নির্ভুল হবে আপনারা দাবি করছেন?
হ্যাঁ, আমরা তাই আশা করছি।
স্যার, 2002-এ নাম আছে, কিন্তু নামের ক্ষেত্রে কিছু ভুল হয়তো টাইটেলের ভুল, নামের ভুল আছে, কিন্তু সেই ব্যক্তিকে হিয়ারিংয়ে ডাকা হলো, সেই ব্যক্তি কোনো বৈধ নথি দেখাতে পারছে না, তাহলে কি তার নামটা বাদ যাবে চূড়ান্ত তালিকা থেকে?
যদি কোনো ব্যক্তি তার নিজের পরিচয়ের সপক্ষে কোনো নথি দেখাতে না পারেন এবং 2002 রোলের সাথে রোলে যার সাথে তাকে ম্যাপ করা হয়েছে তার সাথে তার সম্পর্ক এস্টাবলিশ করার জন্য কোনো নথি না দেখাতে পারেন, তাহলে সেক্ষেত্রে তার নাম তো রাখা যাবে না রোলে।
আপনাদের যে 11টি নথি, সেই 11টি নথির মধ্যে যদি একটাও তিনি না দেখাতে পারেন, তার কাছে আধার কার্ড আছে, তার কাছে প্যান কার্ড আছে, কিন্তু তিনি হয়তো মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেননি, তার কাছে স্কুল লেভেল সার্টিফিকেট নেই, তো সে ব্যক্তি কী করবে? সে হয়তো বাইরে কোনোদিন যাননি, তার কাছে পাসপোর্ট নেই, অতএব সে ব্যক্তি তাহলে তো নিজে যে জেনুইন, তো 2002-এর নাম থাকার পরেও তিনি প্রমাণ করতে পারছেন না।
14টা, 12টা নয়, 14টা ডকুমেন্ট নথি এখন অবধি প্রমাণের জন্য যথেষ্ট বলে ইলেকশন কমিশন বলেছেন। এই ধরনের কিছু ঘটনা আমাদের নজরে এসছে, সেগুলো আমরা ইলেকশন কমিশনের কাছে নির্দেশের জন্য পাঠিয়েছি।
কোনো ব্যক্তির যদি নাম চূড়ান্ত তালিকায় না থাকে তাহলে কি সেই ব্যক্তির নাগরিকত্ব চলে যাবে?
না, এটা একেবারেই ভুল ধারণা। এই লিস্টে নাম থাকা বা না থাকার মূল ব্যাপারটা হলো যে সে ভোট দিতে পারছে কি পারছে না। এটা তো ঘটনা যে অনেকেই সিদ্ধান্ত নেন ভোট না দেওয়ার, হ্যাঁ, সুতরাং কিন্তু এটাও ঠিক যে কেউ যদি ভোট দিতে চান তার নাম কেন থাকবে না। যদি চূড়ান্ত তালিকায় কারোর নাম না থাকে তাহলে তিনি কমপক্ষে দুটো সুযোগ পাবেন নাম তোলার। এক নম্বর হচ্ছে তিনি জেলার যিনি আধিকারিক আছেন, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তার কাছে অ্যাপিল করতে পারেন এবং তিনি শুনানি করে যদি মনে করেন যে সেই ব্যক্তি রোলে থাকার যোগ্য বা তার কাছে উপযুক্ত প্রমাণ আছে, তিনি সেই নির্দেশ দিতে পারেন। যদি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের যে শুনানির পরে যা তিনি অর্ডার লিখবেন তাতে যদি সেই ব্যক্তি সন্তুষ্ট না হন, তিনি আরেকবার অ্যাপিল করতে পারেন চিফ ইলেকটোরাল অফিসারের কাছে। তিনিও কাগজপত্র দেখে তার বক্তব্য জানাতে পারেন, জানাবেন। এই দুটো সুযোগ আছে চূড়ান্ত তালিকার পরে। এছাড়াও প্রতি বছর কমপক্ষে চারবার করে নাম তোলার সুযোগ আসে। সেকশন 6-এর এই ফর্ম 6-এর যে আবেদনপত্র, সেটা বছরে চারবার দেওয়ার সুযোগ থাকে যে কোনো ভোটারের।
তো তাহলে সেই ব্যক্তির ভয় পাওয়া বা আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই, কিন্তু মানুষ তো আতঙ্কে দেখছি মানে মৃত্যু পর্যন্ত হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক করে দিচ্ছেন, অসুস্থ হয়ে পড়ছেন।
না, এটা আমরা বারবারই পরিষ্কার করেছি যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই রোলটা একটা স্ট্যান্ডার্ডের ওপর নির্ভর করে করা হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেমন 2002-এ হয়েছিল, এখন 2025-এ হচ্ছে, 2026-এ বেরোবে। এরপরেও যদি নিশ্চিতভাবেই প্রতি বছর বেশ কিছু লোক 18 বছরের বেশি হবেন, তারাও অ্যাপ্লাই করবেন। কেউ যদি বাদ গিয়ে থাকেন তিনিও অ্যাপ্লাই করতে পারেন। আবার কেউ কেউ যদি মারা যান তাদের নামগুলো বাদ যাবে। সুতরাং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, সুতরাং এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটা আমরা বারবারই জানিয়েছি সংবাদ মাধ্যমের মাধ্যমে।
এই যে বৈধ অবৈধ এটা বাছাই করছেন আপনারা মূলত, তো সেক্ষেত্রে কত বাদ যেতে পারে?
এই সংখ্যাটা এখনই বলা সম্ভব নয়, কারণ এখন তো সবে এই স্ক্রুটিনির কাজ শুরু হয়েছে, 2-3 দিন হলো। তো একটু কাজটা এগোলে হয়তো একটা ধারণা করা যেতে পারে যে কত হতে পারে। আর তাছাড়া আপনি যে বিষয়টি আগে বললেন, যেটা নিয়ে আমরাও চিন্তাভাবনা করছি, আমরাও কমিশনের দৃষ্টিতে নিয়ে এসেছি যে যে সমস্ত ক্ষেত্রে কোনো রকম নথি ওই 13টার মধ্যে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে অন্য কোন নথি গ্রহণযোগ্য হতে পারে। সুতরাং এটা আরেকটু কাজটা এগোক, তারপরেই একটা ধারণা হয়তো করা সম্ভব।
মানে চূড়ান্ত তালিকায় তাদের নাম না থাকতেও পারে।
কাদের নাম?
মানে যাদের হয়তো 2002-এর তালিকায় নাম আছে কিন্তু নামের মিসম্যাচ এর জন্য আপনাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তাদের, এবং তারা নথি দেখাতে পারছেন না, সেই সমস্ত দিকে।
যদি কোনো ব্যক্তি, যেটা আমি আগে বললাম, যদি কোনো ব্যক্তি তার নিজের পরিচয় এর সপক্ষে কোনো নথি দিতে না পারেন এবং যার সাথে তিনি লিঙ্ক করেছেন 2002-এর, সেই তার সাথে তার সম্পর্কেরও যদি কোনো রকম প্রমাণ না দিতে পারেন, তাহলে সেই সব ক্ষেত্রে তাদের নাম থাকবে না।
কারণ 2002-এ ভুরি ভুরি ভুল দেখা যাচ্ছে নামের ক্ষেত্রে। এবং আপনি যদি যান এডুকেশন লেভেলটা বহু প্রত্যন্ত গ্রামে যদি যান, সেখানে পড়াশোনা অনেকেই মানে এখন হয়তো পড়াশোনা করছে, কিন্তু একটা লেভেল মানে আজ থেকে 50 বছর আগে যান বা 40 বছর আগে যান, সেখানে কিন্তু এডুকেশনটা এত মানে ছিল না, তাদের কাছে এসব সার্টিফিকেট নেই।
আপনি কি ভিত্তিতে ভুরি ভুরি নাম বাদ যাবেন বলছেন আমি বুঝতে পারছি না, কারণ আমরা তো দেখছি যে কি দলিল জমা দিয়েছেন, কি ধরনের নথি জমা দিয়েছেন। এরকম ভুরি ভুরি বাদ দেওয়ার মতো অবস্থা আমার মনে হয় না হয়েছে।
স্যার আরও একটা প্রশ্ন, যদি আপনারা একটা মার্ক করে দিয়েছেন, তিনটে ভাগ পার্ট করে দিয়েছেন, 1987 জুলাই পর্যন্ত, তার আগে যাদের জন্ম তাদেরকে একটা নথি দিতে হবে। সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি নিজের কোনো নথি না দিতে পারে, তার বাবার যদি নথি দেয়, সেটা কি গ্রহণযোগ্য হচ্ছে?
1 জুলাই 1987-র আগে যদি তার জন্ম হয়ে থাকে আমাদের দেশে, তাহলে সে ইতিমধ্যেই সে ভারতীয় নাগরিক। শুধু সেটুকু প্রমাণ করতে পারলেই তার হবে, তার নাম আসবে। কিন্তু তার নিজের যে আইডেন্টিটি, তার জন্য তার সপক্ষ কোনো নথি দিতে হবে
স্যার, প্রোজিনি ম্যাপিং বা সেলফ ম্যাপিং আমরা যদি দেখি, যে আপনারা বলছেন যে 6 জন সন্তান হলে তাদেরকে ডাকা হচ্ছে। আমরা যদি আজ থেকে 40 বছর বা 50 বছর আগে যাই, সেক্ষেত্রে কিন্তু ধর্ম বাদ দিন, মানে হিন্দু মুসলিম খ্রিস্টান যাই হোক, সেক্ষেত্রে কিন্তু বহু সন্তান ছিল। এখন বর্তমান যুগে 3টে একটা বা দুটো এরকম সন্তান আছে, কিন্তু তার আগে 40-50 বছর আগে বহু বাড়িতেই 4টে 5টা 6টা 7টা করে সন্তান হতো। তাহলে তো তাদেরকে প্রত্যেককেই ডাকা হচ্ছে, সেক্ষেত্রেই কি সংখ্যাটা বাড়ছে? মানে এই যে 1.5 কোটি মানুষকে ডাকা হলো, তার জন্যই কি সংখ্যা? আরও একটা প্রশ্নের মধ্যে যে বলা হচ্ছে যে সংখ্যালঘুদের বিশেষভাবে এতে ডাকা হচ্ছে, কি বলবেন?
না। দ্বিতীয় প্রশ্নটার তো আমি এইটাই উত্তর দেবো যে এরম কোনো প্রক্রিয়া নেই যে সংখ্যালঘুদের, সংখ্যাগুরুদের বা এই ধরনের লোকেদের ডাকা হবে। যে যে জেলায় বা যে যে মানে অংশে রাজ্যের যেখানে যে ধরনের সম্প্রদায় বাস করেন, সেখানে সেই ধরনের সম্প্রদায় কি ডাকা হয়েছে। যদি ধরুন আমি কালিম্পংয়ে বা কার্শিয়ংয়ে যদি আমি নোটিশ ইস্যু করি, তাহলে সেখানকার নেপালি ভুটি যারা আছেন তারা বেশি নোটিশ পাচ্ছেন। আবার আমরা যদি ধরুন শিলিগুড়িতে করি, তাহলে হয়তো একটি সম্প্রদায়ের লোক বেশি আসছেন। আমরা যদি মুর্শিদাবাদ করি, তাহলে হয়তো আরেক সম্প্রদায়ের লোক বেশি আসছেন। সুতরাং এটা বলা ঠিক হবে না যে কোনো সম্প্রদায়কে বেছে বেছে নোটিশ দেওয়া হচ্ছে, সেটা সম্ভবই নয়। আর তার একটা বড় কারণ হচ্ছে যে ইলেকট্রাল রোলেও কোনো ধর্ম বা অন্য কোনো ভিত্তিতে রোল তৈরি হয় না, সেটা ডেটাবেসেও নেই। সুতরাং সেটা সম্ভাবনা একেবারেই নেই। এটা যে প্রচার হয়েছে সে প্রচার সঠিক নয়। আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি বললেন যে ছজনের বেশি প্রয়োজনই, আমরা তো এটা ইলেকশন কমিশন কখনো বলেনি যে ছজনের বেশি প্রয়োজনই হতে পারবে না। ওরা যেটা বলছেন যে ছজনের বেশি প্রয়োজনই যদি কেউ হয়ে থাকে তাহলে পরীক্ষা করে দেখতে যে সেই সব ব্যক্তিরা সত্যি করে আছে কিনা। এবং এই যে ধারণা, এই যে সন্দেহ, এটা একেবারে অমূলক নয়। কারণ আমি নিজেও বিভিন্ন রকম বিভিন্ন হিয়ারিং সেন্টারে দেখেছি ব্যক্তি বলছেন যে আমরা তো তিন ভাই বোন, আমার কেন নোটিশ হলো? তার মানে হচ্ছে যে তার বাবাকে বা তার ঠাকুরদাকে এমন কেউ কয়েকজন ব্যক্তি লিঙ্ক করে দিয়েছেন এই সুযোগে, যার সাথে ওদের কোনো সম্পর্কই নেই,
অজান্তেই করে দেওয়া হয়েছে লিঙ্ক, সেই সংশ্লিষ্ট ব্যক্তিকে অজান্তেই করে দেওয়া।
অজান্তে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, সেই সংশ্লিষ্ট ব্যক্তি কিছুই জানেন না, কারণ তিনি তো তাকে তো জিজ্ঞেস করে কেউ করছে না, কেউ লিঙ্ক করে দিয়েছেন। তিনি এনিমারেশন ফর্ম ফিল আপ করেছেন, কেউ হয়তো বলেছে যে অমুক লোকের পদবিটা মিলে যাচ্ছে, পদবি মিলে যাচ্ছে, বয়সটাও মোটামুটি মিলে যাচ্ছে, তোমার বাবার যেরকম বয়স হওয়া উচিত সেরকম মিলে যাচ্ছে, তুমি লাগিয়ে দাও। এরকম কেসও হয়েছে। কারণ আমি তো অনেক মেসেজও পেয়েছি বিভিন্ন লোকের কাছ থেকে, তারা খুব রাগতভাবে বলছেন যে আমরা তো তিনজন ভাই বোন, আপনারা কোত্থেকে 11 জন পেয়েছেন, জানান তাদের নাম কি। তার মানে ঘটনাটা তো সত্যি যে কিছু লোক এই সুযোগে অন্য লোকের সাথে লিঙ্ক করে নিয়েছেন নিজেদের।
এই যে স্যার লজিক্যাল ডিসক্রিপেন্সি, এর মধ্যে মানুষ বলছে মানসিক চাপ বেড়েছে মানুষের, মানুষ একটু হ্যারাসমেন্ট হয়েছে। তাহলে কি এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই পয়েন্টটাকে কি একটা মেন্টাল টর্চার মানে বলছেন মানুষ, কি বলবেন আপনি?
কোনো রকম প্রক্রিয়াতে যদি মানুষকে কোথাও দাঁড়িয়ে শুনানি কেন্দ্রে এসে দলিল দেখাতে হয়, সেটা ইলেকশন রোলের জন্যই হোক বা রেশন কার্ডের জন্যই হোক বা আধারের জন্যই হোক বা পাসপোর্টের জন্যই হোক, সেটা তো আমাদের যা প্রক্রিয়া তাতে তো এটা বাড়িতে বসে থাকার মতো বিষয় নয়। একটু তো অসুবিধে নিশ্চিতভাবে অসুবিধে হচ্ছে মানুষের, কিছু না কিছু অসুবিধে তো আছেই। আমি শুধু এটুকুই বলবো যে মানুষ সহযোগিতা করছেন, এই যে অসুবিধে হচ্ছে সেই অসুবিধের কথা মাথায় রেখেও কাজটা যাতে সঠিকভাবে হয়, আমাদের রোল যাতে সঠিকভাবে তৈরি হয় তার চেষ্টা তারা করছেন, তারা সহযোগিতা করছেন আমাদের ইলেকশন কমিশনের সাথে। সুতরাং আমি তাদের ধন্যবাদ জানাবো এবং এটা স্বীকার করে নিচ্ছি যে নিশ্চয়ই একটা তো সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে না এটা তো বলার কোনো জায়গা নেই।
স্যার, ইলেকশন কমিশনের এই যে কাজ, এটা একটা বিরাট কর্মযজ্ঞ বলা যেতে পারে এবং 23 বছর পর এই কর্মযজ্ঞ আরও একবার হচ্ছে এবং সেখানে মানুষকে যেতে হচ্ছে হিয়ারিংয়ে, নাম তুলতে হচ্ছে। তো সেই হিয়ারিং পর্বে মানুষকে যে ডাকা হচ্ছে, সেই তাদেরকে কি মানে সবাইকে নিশ্চিত যে তাদের নাম মানে যাদের ছিল 2002-এ তাদের নাম কাটা যাবে না, তাদের নাম যে করেই হোক ইলেকশন কমিশন যেভাবেই হোক রাখবে, আশ্বস্ত করবেন?
আমি আগেও যেটা বলেছি আবারও বলবো, যদি তিনি নথি দেখাতে পারেন, নিজের পরিচয় যদি প্রমাণ করতে পারেন, যার সাথে লিঙ্ক করেছেন 2002 এর রোলের সেই ব্যক্তির সাথে তার সম্পর্ক যদি প্রমাণের নথি দিতে পারেন, তাহলে তার নাম থাকবে। আর যদি, আমি এটা আরেকবার বলতে চাই, যদি কারুর নাম কোনো কারণে কোনো নথি দেওয়া যায়নি, কোনো সমস্যা হয়েছে, শুনানিতে আসতে পারেননি বা অন্য কোনো কারণে তিনি তার নাম যদি বাদ যায়, তাহলে তিনি অ্যাপিল করতে পারবেন। সেই অ্যাপিলের তিনি তার নথি জমা দেওয়ার বা তার বক্তব্য পেশ করার সম্পূর্ণ সুযোগ পাবেন এবং তারপরে তার সিদ্ধান্ত নেওয়া হবে।
এই যে এত কম সময়ের মধ্যে আপনাদের করতে হচ্ছে, এই জিনিসটা আরও একটু সময় নিয়ে আরও একটু ভালো করে করলে তো ভুলের সংখ্যাটাও কম হতো এবং মানুষের যে হ্যারাসমেন্ট সেগুলোও কম হতো। আর এআই যে আপনারা যে করেছেন কাজ, তো আরেকটুকু স্ট্রং হলে পরে হয়তো মানুষকে এতটা ভাবতে হতো না, চিন্তা করতে হতো না।
কোনো কিছুরই তো কোনো লিমিট নেই, কোনটা কত ভালো করা যাবে তার কি কোনো লিমিট আছে? আরও অনেক কিছু হলে আরও অনেক কিছু ভালো হতো, নিশ্চয়ই হতো, কিন্তু আমাদের তো পুরো জিনিসটা মাথায় রাখতে হবে। এখানে এই রাজ্যে আবার ইলেকশন আছে সামনে, সেই ইলেকশনও সম্পূর্ণ করতে হবে, তার আগেই কাজটা সম্পূর্ণ করতে হবে। সুতরাং সব দিক দিয়েই অপটিমাইজ করে করা হয়েছে যা করা হয়েছে।
আর লাস্ট প্রশ্ন, চূড়ান্ত ভোটার তালিকা কবে প্রকাশিত হতে পারে?
এখন অবধি যেটা নির্দেশ সেটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি পাবলিশ করার। কাজটা এগোক, তাহলে আমরা আরও স্পষ্টভাবে বুঝতে পারবো।
অনেক ধন্যবাদ স্যার। চূড়ান্ত ভোটার তালিকার দিকেই তাকিয়ে আছেন রাজ্যবাসী, তার কারণ চূড়ান্ত ভোটার তালিকাতেই কিন্তু প্রকাশিত হবে নাম। যে নাম তারা খসড়া তালিকায় দেখেছেন সেই নাম চূড়ান্ত ভোটার তালিকায় থাকছে কিনা, তার জন্য অপেক্ষায় কিছুদিনের করতে হবে এবং সেই কিছুদিন হয়তো এই মাসের মধ্যেই শেষ হতে পারে। অবশ্যই আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। ক্যামেরায় পার্থ চক্রবর্তীর সঙ্গে নাজের রহমানের রিপোর্ট, R PLUS NEWS, Kolkata.